আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো রাশিয়া ইউক্রেন সীমান্তবর্তী এগারো গ্রাম খালি করার নির্দেশ। রাশিয়া সীমান্তবর্তী ইউক্রেনের সুমি অঞ্চল কর্তৃপক্ষ সেখানকার এগারোটি গ্রামের অধিবাসীদের সরে যেতে বলেছে। সেখানে রাশিয়া হামলা চালাতে পারে। আজ কিয়েভ থেকে বার্তা সংস্থা এএফপি এই খবর জানিয়েছে। এরপর জানাবো ষাট পার্সেন্ট বিশুদ্ধতায় চারশো আট কেজি ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে ইরান। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ একটি গোপন প্রতিবেদনে ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পর্কে নতুন দাবি উত্থাপন করেছে। আজ অ্যাসোসিয়েটেড প্রেসের বিশ্লেষণ করে প্রতিবেদনটিতে বলা হয়েছে, ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণের পিছনে মজুদ আরও অস্ত্রের গ্রেড স্তরের কাছাকাছি নিয়ে গেছে। সংস্থাটি তেহরানের প্রতি জরুরিভাবে পথ পরিবর্তন এবং সংস্থার তদন্ত মেনে চলার আহ্বান জানিয়েছে। তারা জানিয়েছে, ইরান ষাট পার্সেন্ট বিশুদ্ধতায় চারশো আট কেজি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করেছে। এদিকে পারমাণবিক অস্ত্র নিয়ে যে মন্তব্য করলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী, ইরানের পারমাণবিক অস্ত্রকে অগ্রহণযোগ্য বলে মনে করে মন্তব্য করেছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। যুক্তরাষ্ট্রের সঙ্গে নাজুক আলোচনার মধ্য দিয়ে আজ তিনি ইরানের দীর্ঘদিনের অবস্থার পুনর্ব্যক্ত করেছেন। এবারে জানাবো তুরস্কের সঙ্গে যোগাযোগ সিরিয়ায় কুর্দি কমান্ডারের যুদ্ধবন্ধের সম্ভাবনা। উত্তর পূর্ব সিরিয়ার কুর্দি নিয়ন্ত্রণ বাহিনী সিরিয়ান ডেমোক্রেট ফোর্সেস এসডিএফ এর কমান্ডার মাজলুম আবদি জানিয়েছেন, তার দল বর্তমানে তুরস্কের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছে। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, সম্পর্ক উন্নয়নে তিনি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে সাক্ষাৎ করতেও প্রস্তুত। এবং সর্বশেষ জানাবো শিবির মারা জায়েজ বলা সেই ছাত্রদল কর্মীর বিরুদ্ধে জিডি। ইসলামী ছাত্র শিবির নেতাকর্মীদের হত্যার হুমকি দিয়ে ফেসবুকে পোস্ট দেওয়ার অভিযোগে রাজশাহী ছাত্রদলের কর্মীর বিরুদ্ধে থানায় জিডি করা হয়েছে। ছাত্র শিবিরের পক্ষ থেকে গতরাতে মহানগরীর বোয়ালিয়া থানায় এই জিডি করা হয়েছে। সেখানে পোস্টে তিনি লিখেছিলেন, শিবির মারা জায়েজ ছিল, জায়েজ আছে, জায়েজ থাকবে, এদের বেসিক হিউম্যান রাইটস থাকা উচিত কিনা এটা নিয়ে ডিবেট হওয়া উচিত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। রাশিয়া ইউক্রেন সীমান্তবর্তী এগারো গ্রাম খালি করার নির্দেশ। রাশিয়া সীমান্তবর্তী ইউক্রেনের সুমি অঞ্চলে কর্তৃপক্ষ সেখানকার এগারোটি গ্রামের আদিবাসীদের সরে যেতে নির্দেশ দিয়েছে কিয়েভ, যেখানে রুশ হামলার আশঙ্কা করছে। আজ কিয়েভ থেকে বার্তা সংস্থা এএফপি এই খবর জানিয়েছে। সুমি অঞ্চলে প্রশাসন জানিয়েছে, সীমান্তবর্তী সম্প্রদায়ের উপর গোলাবর্ষণের কারণে বেসামরিক নাগরিকদের প্রতি ক্রমাগত হুমকির বিষয়টি বিবেচনায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের বাহিনী সুমি অঞ্চলে ভদলাগি নামে আরেকটি গ্রাম দখল করেছে, যা ইউক্রেনীয় ভাষায় ভলোহাদি নামে পরিচিত। রাশিয়া সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলে বেশ কয়েকটি গ্রামে দখলের দাবি করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই সপ্তাহে বলেছেন, মস্কো সম্ভাব্য হামলার ইঙ্গিত দিয়ে কাছাকাছি স্থানে পঞ্চাশ হাজার সৈন্য জড়ো করেছে। ইউক্রেনের সীমান্তরক্ষী বাহিনীর মুখপাত্র আন্দ্রি আজ বলেছেন, রাশিয়া সুমি অঞ্চলে হামলা চালাতে প্রস্তুত হয়ে আছে। তিনি বলেছেন, সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে ঢুকে পড়া ইউক্রেনীয় সৈন্যদের সঙ্গে মস্কোর বাহিনীর যখন লড়াই করে, তখন থেকে রাশিয়া সেখানে সৈন্য জড়ো করতে শুরু করে। রাশিয়া সম্প্রতি প্রায় পুরো কুরস্ক অঞ্চলে নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করেছে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া যুদ্ধের পর বর্তমানে রাশিয়া ইউক্রেনের প্রায় বিশ শতাংশ ভূখণ্ড নিয়ন্ত্রণে নিয়েছে। চলমান সংঘাতে উভয় পক্ষের কয়েক হাজার সৈন্য ও বেসামরিক লোক নিহত হয়েছে। বর্তমানে এখনও সেখানে যুদ্ধ পরিস্থিতি রয়েছে। নতুন করে রাশিয়া এসব গ্রামে হামলা করবে বিধায় সেখানে সাধারণ জনগণকে এগারোটি গ্রাম ছেড়ে পালাতে বলা হয়েছে। ষাট পার্সেন্ট বিশুদ্ধতায় চারশো আট কেজি ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে ইরান। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ একটি গোপন প্রতিবেদনে ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পর্কে দাবি উত্থাপন করেছে। অ্যাসোসিয়েট প্রেসের বিশ্লেষণ করা প্রতিবেদনটিতে বলা হয়েছে, ইরান তার সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদারও অস্ত্র গ্রেডের স্তরের কাছাকাছি নিয়ে গেছে। সংস্থাটি তেহরানের প্রতি জরুরিভাবে পথ পরিবর্তন এবং এই সংস্থার তদন্ত মেনে চলার আহ্বান জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সঙ্গে গত কয়েক সপ্তাহ ধরে তেহরান বেশ কয়েক দফা পারমাণবিক আলোচনা করেছে। সামনে আরও আলোচনার জন্য যখন দুই দেশ প্রস্তুতি নিচ্ছে, এমন এক সংবেদনশীল সময়ে একটি প্রতিবেদন এলো। আইএইএ এর গোপন প্রতিবেদনটিতে বলা হয়েছে, সতেরো মে পর্যন্ত ইরান চারশো আট কেজি ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে। এগুলোর মধ্যে বিশুদ্ধ ষাট পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এপির প্রতিবেদন অনুসারে গত ফেব্রুয়ারিতে সংস্থাটি সর্বশেষ প্রতিবেদনের পর থেকে ইউরেনিয়াম সমৃদ্ধ একশো তেত্রিশ দশমিক আট কিলোগ্রাম বা পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। ফেব্রুয়ারি প্রতিবেদনে মজুদের স্তর দুইশো চুয়াত্তর দশমিক আট কেজি দেখানো হয়েছিল। ষাট পার্সেন্ট সমৃদ্ধ পদার্থ অস্ত্র গ্রেডের স্তর অর্থাৎ নব্বই পার্সেন্ট থেকে একটি সংক্ষিপ্ত প্রযুক্তিগত পদক্ষেপ দূরে আছে। নতুন আইএইএ রিপোর্টের বিষয়ে তেহরানের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি বলে এপি নিশ্চিত করেছে। পারমাণবিক অস্ত্র নিয়ে যে মন্তব্য করলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরান পারমাণবিক অস্ত্রকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করে মন্তব্য করেছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। যুক্তরাষ্ট্রের সঙ্গে নাজুক আলোচনার মধ্যে আজ তিনি ইরানের দীর্ঘদিনের অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। এপি জানিয়েছে, পশ্চিমা সরকারগুলো দীর্ঘদিন ধরে সন্দেহ করে আসছিল ইরান তার চিরশত্রু ইসরায়েলে ইসরায়েলের ব্যাপকভাবে সন্দেহভাজন। তবে অস্ত্রাগারের বিরুদ্ধে অঘোষিত লড়াইয়ের জন্য পারমাণবিক অস্ত্রের সক্ষমতা অর্জনের চেষ্টা করছে। আলোচনায় ইরানের প্রধান আলোচক আরাগচি টেলিভিশনে সম্প্রচারিত এক বক্তৃতায় বলেছেন, যদি বিষয়টি পারমাণবিক অস্ত্রের হয় তবে হ্যাঁ, আমরা এই ধরনের অস্ত্রকে অগ্রহণযোগ্য বলে মনে করি। আমরা এই বিষয়ে তাদের সঙ্গেও একমত। দু হাজার আঠারো সালে প্রেসিডেন্ট ক্ষমতা গ্রহণের পর থেকেই নানা রকম ষড়যন্ত্র শুরু হয়েছে ইরানের বিরুদ্ধে। ইরানকে বলা হচ্ছে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলেছে, কিন্তু প্রকৃতপক্ষে ইরানও পারমাণবিক অস্ত্র তৈরি করবে না। তারা শুধুমাত্র তাদের নিজের রাষ্ট্রের যারা সাধারণ জনগণ রয়েছে তাদের জন্য একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরির জন্য যে ধরনের ইউরেনিয়াম সমৃদ্ধ করা প্রয়োজন শুধুমাত্র তারা ততটুকুই সমৃদ্ধকরণ করবে, তার বেশি নয়। কিন্তু ইরানের বিরুদ্ধে যে ঢালাওভাবে নানা রকম অভিযোগ দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, সেটি ইরান কোনোভাবেই গ্রহণ করবে না, কারণ ইরান এই ধরনের কোনো কার্যক্রম চালায়নি। ইরানকে খাদে ফেলার জন্য নানা চক্রান্ত করছে পশ্চিমারা। তবে ইরানও এখন অনেক বেশি সতর্ক। তারা চাইছে তারা নতুন করে আর কোনো ঝামেলায় জড়াতে চায় না। এমনি করে আরব কান্ট্রিগুলির মধ্যে প্রায় প্রত্যেকটি রাষ্ট্রেই যুদ্ধ বেঁধে রয়েছে। আবার নতুন করে তারা এই যুদ্ধ শুরু করতে চায় না। যে যুদ্ধের শুরু আছে কিন্তু শেষ যে কবে হবে সেটি বলা যায় না। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইরানের সঙ্গে যে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, বিষয়টি ইরানও খুব গুরুত্বপূর্ণ হিসেবে মনে করে সেই আলোচনাটাকে খুব গুরুত্ব দিয়ে তারা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছে। খুব শীঘ্রই হয়তো এ বিষয়ে তারা দুই পক্ষের মধ্যে সমঝোতা চুক্তি স্বাক্ষরিত করতে পারে। তবে ইরান বলছে তারা তাদের বৈধ পারমাণবিক কর্মসূচি থেকে এক পাও পিছপা হবে না। শিবির মারা জায়েজ বলা সেই ছাত্রদল কর্মীর বিরুদ্ধে জিডি। শিবির মারা জায়েজ ছিল, জায়েজ আছে, জায়েজ থাকবে। এদের বেসিক হিউম্যান রাইটস থাকা উচিত কিনা এটা নিয়ে ডিবেট হওয়া উচিত। ইসলামী ছাত্র শিবির নেতাকর্মীদের এরূপ হত্যার হুমকি দিয়ে ফেসবুকে পোস্ট দেওয়ার অভিযোগে রাজশাহীতে ছাত্রদলের এক কর্মীর বিরুদ্ধে থানায় জিডি করা হয়েছে। ছাত্র শিবিরের পক্ষ থেকে গত শুক্রবার রাতে মহানগরীর বোয়ালিয়া থানায় এই জিডি করা হয়। মহানগর ছাত্র শিবিরের সভাপতি মুশফিকুর রহমানের করা এই জিডিতে বলা হয়েছে, আহনাফ তাহমিদ অর্জন ফেসবুকে লিখেছেন, শিবির মারা জায়েজ ছিল, আছে, জায়েজ থাকবে। এদের বেসিক হিউম্যান রাইটস থাকা উচিত কিনা সেটি নিয়ে ডিবেট হওয়া উচিত। এই পোস্টকে হুমকিমূলক উল্লেখ করে ছাত্র শিবির নেতারা উদ্বেগ প্রকাশ করেছেন। অভিযুক্ত ছাত্রদল কর্মীর নাম আহনাফ ফাহমিদ অর্জন, বয়স তেইশ, রাজশাহী কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী এবং কলেজ শাখা ছাত্রদলের কর্মী। এ ব্যাপারে তাহমিদ অর্জন বলেছেন, বিভিন্ন জায়গায় আমাদের দলীয় নেতাকর্মীদের উপর হামলা হয়েছে, ক্যাম্পাসে শিবির আবার সক্রিয় হওয়ার চেষ্টা করছে, এটা দেখে আমার খারাপ লেগেছে, তাই একটি পোস্ট দিয়েছিলাম। পরে মহানগর ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক রবিন ভাই ফোন করে বলেন এটি ঠিক হয়নি, তখন আমি পোস্টটি সরিয়ে ফেলেছি। রাজশাহী কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক খালিদ বিন ওয়ালিদ আবির বলেছেন, ছেলেটিকে আমি খুব একটা চিনি না, শুধু জানি ছাত্রদলের কর্মী। মহানগর ছাত্রদল তার ব্যাপারে সিদ্ধান্ত নেবে। বলেয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোস্তাক আহমেদ বলেন, জিডি তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে।